আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন গাইস। আজকে আবারও নিয়ে আসলাম পিটিসি টাস্ক সিস্টেম ইনভেস্টমেন্ট সাইটের নতুন ডিজাইন, যারা মূলত এই যে এই ডিজাইন দিয়ে টাস্ক সিস্টেম ইনভেস্টমেন্ট সাইট বানাবেন, পিটিসি টাস্ক সিস্টেম, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এরকম P T C task system investment site আপনাকে তৈরি করে দেবো একদম কম টাকায়। যারা এরকম সাইট তৈরি করে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু সেই ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইনটা কিন্তু সেই নতুন একটা ডিজাইন, আর এটা কিন্তু সেই লাগতেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ডিজাইন দিয়ে investment P T C task system site তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? ওকে, এই যে দেখাবো আমি আপনাকে লাইভে। এই দেখেন আমার একটা ডোমেন, ঠিক আছে? আমার একটা সাব ডোমেন রয়েছে, এই সাব ডোমেনে আমি এই সাইটটা তৈরি করে দেখাবো লাইভে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু সাব ডোমেনে কিচ্ছুই নাই, হ্যাঁ। তো আমি এটা রিলোড দিলে দেখেন কিচ্ছুই আসতেছে না, ঠিক আছে? তো এখন আমি কি করব, আমার ডোমেন হোস্টিং সি প্যানেলে যাব। সি প্যানেলে গিয়ে পিএইচপি স্ক্রিপ্ট আপলোড করে কিন্তু আপনাদের সামনেই লাইভে সাইট তৈরি করে দেখাবো, ঠিক আছে? তো গাইস অলরেডি কিন্তু আমি আমার hosting C panel log in করে ফেলছি। দেন সি প্যানেল থেকে চলে আসতে হবে আমাকে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পরে এখান থেকে আমি যে সাবডোমেনে সাইটটা তৈরি করব সেই সাবডোমেনে চলে আসবো। আপনারা যদি মেন ডোমেনে বানান সেক্ষেত্রে পাবলিক এইচটিএমএলে যাবেন। আমি যেহেতু সাবডোমেনে বানাচ্ছি এজন্য সাবডোমেনে চলে গেলাম। দেন এখানে আসার পরে এখানে আপলোডে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা একটা পিএইচপি স্ক্রিপ্ট আমাদের কাছ থেকে কিনতে পারেন, চাইলে আবার আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন। যেই স্ক্রিপ্টটা কিনবেন সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন, ঠিক আছে? এই স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনারা আনলিমিটেড এই ডিজাইনের ওয়েবসাইট তৈরি করতে পারবেন এই ভিডিও দেখে দেখে, ঠিক আছে? অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম P T C task system investment site বানিয়ে নিতে পারেন একদম কম টাকায়। তখন চুজ ফাইলে ক্লিক করে পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দেবেন। তো আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন জিপ আকারে রয়েছে, জিপ ফাইল আছে। এটা এটাকে আনজিপ করার জন্য সিম্পল এখান থেকে এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করে দিলাম। আর হ্যাঁ, এই যে আপনারা পিটিসি পিএইচপি স্ক্রিপ্টগুলো আছে সবগুলো স্ক্রিপ্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম টাকায়। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? একদম কম টাকায় কিন্তু এরকম পিটিসি ওয়েবসাইটের স্ক্রিপ্ট অথবা ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি, এটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো এখন আপনাকে যে মাইএসকিউএল এর ভিতর ঢুকতে হবে। ঢোকার পর এখান থেকে যে এসকিউএল ফাইলটা থাকবে সেই এসকিউএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। এটা একটু পরে আপনাকে দরকার পড়বে, ঠিক আছে? তো এসকিউএল ফাইলটা আপলোড ডিলে ডাউনলোড করে নেওয়ার পরে আপনাকে মেন জিপ ফাইল যেটা আছে সেটা ডিলিট করে দিতে হবে। এটা আমার দরকার নাই আর, যেহেতু আমি ফাইল এক্সট্রাক্ট করে ফেলছি। তারপরে হোস্টিং সি প্যানেলে চলে আসবেন। আসার পর আপনাকে এখন একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এই জন্য সিম্পলি ডাটাবেস উইজার্ড এনে ক্লিক করতে হবে। গাইস, তারপরে কিন্তু আপনাকে আপনার ডাটাবেস নেম দিতে বলবে। আমি আমার ডাটাবেস নেম দিচ্ছি নেম, ঠিক আছে? যে কোনো একটা কিছু দিলেই কিন্তু হচ্ছে, জাস্ট এটা মনে রাখবেন, নোট করে রাখবেন, সেভ করে রাখবেন আর কি, ঠিক আছে? একটু পরে কিন্তু এগুলো লাগবে আবার। তো আমি ডাটাবেস নেম দিলাম নেম, তারপর পাস ডাটাবেস ইউজার নেমও সেম দিলাম, N A M E name, okay. তারপর পাসওয়ার্ডটা যেটা আমি কপি করছি সেটা দিলাম এবং এগেইন পাসওয়ার্ড দিয়ে নিচে ক্রিয়েট ইউজারে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে কিন্তু আমাকে আরেকটা পেজে নিয়ে আসবে। এই যে দেখেন এখান থেকে অল প্রিভিয়াসেস, এই যেখানে টিক মারি দিবেন, অল প্রিভিয়াসেস দিয়ে নিচে এখান থেকে আপনারা নেক্সট স্টেপ অথবা মেক চেঞ্জ যে কোনো একটা জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার ডাটাবেস সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। সো গাইস, অলরেডি কিন্তু আমার ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাকে চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। দেন আসার পর আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটার সাথে কালেকশন দিতে হবে। এই জন্য সিম্পলি আবার চলে আসবো ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে কোরে আসবো, কোর থেকে চলে আসবো ডট ইএনভি নামে, দেন এটাকে এডিট করব, তারপর এডিটে ক্লিক করব। দেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডাটাবেস ইউজার নেম পাসওয়ার্ড, এই যে D B name, D B user name, D B password, এগুলো কিন্তু ডাটাবেস নেম। আপনি যেই মাত্র ডাটাবেস ক্রিয়েট করলেন সেগুলো কিন্তু নোট করে রাখতে বলছিলাম, কপি করে রাখতে বলছিলাম, ওগুলো এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, আমার কিন্তু ফাইনালি সবগুলা database name, database password, database user name কিন্তু সবগুলাই পেস্ট করে দেওয়া হয়ে গেছে। এখন এই যে এখানে দেখতে পারবেন অ্যাপ you, এখানে একটা রয়েছে, দেখেন এই যেখানে রয়েছে অ্যাপ ইউআরএল। এখানে এই অ্যাপ ইউআরএল এর জায়গায় কিন্তু আপনার সাইটের লিঙ্কটা বসাতে হবে। এই জন্য সিম্পলি এখান থেকে এতটুকু কেটবেন, কেটে দিয়ে আপনার যে সাইটটা আছে সেই সাইটের লিঙ্কটা বসিয়ে এখান থেকে হ্যাশটা আমি তুলে নিই, দেন তারপরে সেভ চেঞ্জ করে দিবেন। তো হয়ে গেল আপনার ডাটাবেস কালেকশনের কাজ। এখন আপনাকে কি করতে হবে, ওই যে প্রথমে যে বলছিলাম এসকিউএল ফাইলটা ডাউনলোড করতে, এসকিউএল ফাইলটা এখন আপলোড করতে হবে পিএইচপি মাইঅ্যাডমিনে গিয়ে। সি প্যানেল থেকে হোম পেজে আসবেন, আসার পর পিএইচপি মাইঅ্যাডমিনে আসবেন, দেন এখানে কিন্তু আপনাকে এসকিউএল ফাইলটা আপলোড করতে হবে। এখানে অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনার কাজের জন্য সুবিধা হবে। তো দেখেন এই যে আমরা কিন্তু এইমাত্র আপনাদের সামনে তৈরি করলাম এই যে এই ডাটাবেস, এই নামে কিন্তু ডাটাবেস তৈরি করছি নেম, ঠিক আছে? এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এখানে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে ইনপুট, এখান থেকে দেখেন ইনপুট লেখা আছে, সিম্পলি ইনপুটে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনাকে এই যে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনার এসকিউএল ফাইলটা আপলোড করে দিতে হবে। তো আমি এখানে চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার কিন্তু ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, আমাকে আমার এসকিউএল ফাইলটা এখানে আপলোড করে দিতে হবে, মানে ইনপুট করে দিতে হবে। সো গাইস, অলরেডি কিন্তু আমি কিন্তু আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এটা আমার কিন্তু এসকিউএল ফাইল আপলোড করে দিয়েছি, ঠিক আছে। দেন আপলোড করার পর এখান থেকে নিচে দেখেন লেখা আছে ইনপুট, সিম্পলি এখানে ইনপুটে ক্লিক করব, তাহলে কিন্তু আমার database S Q L file successfully input হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু লেখা চলেই আসছে যে আমার এসকিউএল ফাইলটি সাকসেসফুলি ইনপুট হয়ে গেছে, ঠিক আছে। ওকে, এখন যদি আমরা আপনাকে আমার সাইটটা রিলোড দিয়ে দেখাই, এই যে দেখেন আপনাকে কিন্তু প্রথমে দেখাইছিলাম এরকম, আপনারা কিন্তু এরকম দেখছিলেন প্রথমে। তো এখন যদি রিলোড দিই তাহলে কিন্তু দেখতে পারবেন আমার সাইট কিন্তু লাইভ হয়ে গেছে। এই যে দেখেন আপনাদের সামনে কিন্তু আমি সাইটটা তৈরি করলাম, ঠিক আছে। সরি গাইস, এই দেখেন আপনাদের সামনে কিন্তু আমার সাইটটা তৈরি হয়ে গেল। তো এখন এই যে সাইটটা ডিজাইনটা হচ্ছে এরকম, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন ভালো ডিজাইন, নতুন ডিজাইন কিন্তু। এরকম পিটিসি টাস্ক সিস্টেম ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি কাস্টমার তেমন ভালো হয় সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা লাভ করা যায় এই সাইটগুলো তৈরি করে, ঠিক আছে। যাই হোক, এখন আমি আপনাদের রেজিস্ট্রেশন করে দেখাবো। সিম্পলি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, যেহেতু আমি নতুন তো আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখান থেকে আমার ইউজার নেম, ইউজার নেম দিতে হবে ছোটো হাতের, তারপর first name, last name, email address, country Bangladesh, তারপর একটা পাসওয়ার্ড, এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর রিটাইপ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আবার টাইপ করতে হবে এখানে, দেন রেজিস্টার নাওতে ক্লিক করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট। এই যে এটা কিন্তু আপনার ওয়েবসাইটের হোম ড্যাশবোর্ড, ঠিক আছে। এই যে দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু দুইশো টাকা বোনাস পেয়ে গেলাম। আপনারা চাইলে এটা অ্যাডমিন প্যানেল থেকে অফ করে রাখতে পারেন অথবা দিতে পারেন, আপনাদের মনের মতো করে আপনি সাজাবেন। ডেমো ডিজাইনটা কিন্তু দেখতে এরকম, ঠিক আছে। তো এখান থেকে দেখেন ডিজাইনটা কী কী আছে আমি আপনাদের দেখাচ্ছি একটা একটা করে। এই যে দেখেন ডিপোজিট অপশন রয়েছে, এখান থেকে কাস্টমার চাইলে ডিপোজিট করতে পারবে। যে দেখেন এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায়, বাইন্যান্স, আপনি যেটা অ্যাডমিন প্যানেল থেকে সেট করে রাখবেন সেই হিসেবেই কিন্তু ডিপোজিট করতে পারবে, ঠিক আছে। আমি আপনাকে দেখাই এক্সাম্পল, এক হাজার টাকা অ্যামাউন্ট দিলাম, দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করলাম, দেখেন এই যে ডিপোজিট কিন্তু এই যেরকম সিস্টেম, ঠিক আছে। এই যে বিকাশ নাম্বার থাকবে এখানে, এই নাম্বারে টাকা পাঠানোর পরে তার বিকাশ নাম্বার, যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠিয়েছে সেই নাম্বারটা বসায় ট্রানজাকশন আইডি দিবে, দিয়ে অ্যাড ডিপোজিটে ক্লিক করলে কিন্তু ডিপোজিট রিকোয়েস্টে চলে যাবে। আপনি কিন্তু এই ওয়েবসাইটের মালিক, মানে আপনারা যারা অ্যাডমিন হবেন এই সাইটগুলো বানাবেন, তারা কী করবেন, তারা ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেলে ঢুকে এই ডিপোজিটটাকে অ্যাপ্রুভ করে দিবেন। একটা ক্লিকে অ্যাপ্রুভ করে দিলে কিন্তু তার অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে আসবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট। অথবা আপনারা চাইলে অটো ডিপোজিট সিস্টেমটা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তো এরকম পিটিসি টাস্ক সিস্টেম ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন ভাই। বিশেষ করেন বাংলাদেশে অনেক মানুষ আছে এরকম সাইট বানিয়ে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতেছে। তো আপনি কেন দেরি করবেন, আপনিও শুরু করে দেন। তো যাই হোক, এখান থেকে রয়েছে উইথড্র অপশন। দেন উইথড্রোতে ক্লিক করলে কিন্তু কাস্টমার যে টাকা ইনকামটা করবে সেই টাকা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবে। উইথড্র ডিজাইনটা কিন্তু সেই সুন্দর রয়েছে, বিকাশ, নগদ, রকেট, যে কোনো কিছু আপনি এখান থেকে সেট করে রাখতে পারেন পেমেন্ট গেটওয়ে হিসেবে, বাইন্যান্স বলেন যেটা বলেন না কেন সেট করে রাখতে পারবেন।
দেন আসল হচ্ছে কি প্ল্যান, আসল কাজই কিন্তু প্ল্যানের। প্রথমে একটা ইউজার কাজ করার জন্য প্ল্যান কিনতে হবে তাকে, ঠিক আছে। এই যে প্ল্যান, প্ল্যানে ক্লিক করলাম, দেখেন এখান থেকে এক হাজার টাকাতে প্ল্যান কিনলে দুইটা টাস্ক দেখতে পারবে, রেফার কমিশনে তো এটা ভ্যালিডিটি তিরিশ দিন, এরকম এরকম রয়েছে। এগুলো কিন্তু সব ডেমো আকারে প্ল্যানগুলো সাজানো আছে। আপনারা কি করবেন, আপনারা যখন আমাদের কাছ থেকে সাইটগুলো বানিয়ে নেবেন, বানানোর পরে কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে হয় আমরা ভিডিও অবশ্যই দিব। ওই ভিডিওগুলো দেখে দেখে এখান থেকে এগুলার প্রত্যেকটা প্ল্যানগুলো সাজাবেন, এডিট করবেন আর কি, মনের মতো করে, আপনার মতো করে সাজাবেন আপনি, ঠিক আছে। যেমন এখানে দুইশো টাকা প্ল্যান দিতে পারেন, দুইশো টাকা দাম প্ল্যানের, দৈনিক পাঁচটা কাজ করতে পারবে, এরকম এরকম আর কি সাজাতে পারেন আপনাদের মনের মতো করে, ঠিক আছে। তো এখানে এই ডিজাইনটা কিন্তু সে সুন্দর লাগলো দেখতেও। তারপরে দ্বিতীয়ত কাজ হচ্ছে টাস্ক, কাস্টমার প্ল্যান কিনে কিন্তু কাজ করবে। তো টাস্কটা দেখে আপনাদের টাস্কটা কিন্তু দেখতে সেই সুন্দর লাগতেছে, দেখেন এই যে এই কাজটা করলে কিন্তু বিশ টাকা পাবে। তো আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে আপনারা টাস্ক দিতে পারেন। আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, দুই টাকা দেন একটা কাজের জন্য, যেটাই দেন না কেন সেটা আপনারা দিতে পারেন। এগুলো কিন্তু ডেমো আকারে রয়েছে। তো এই যেগুলো আর কি কাজের টাস্কের কাজ। তো ভিউ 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 অ্যাডসে যখন ক্লিক করবে তখন কিন্তু কাস্টমার তাকে কি বলবে, আগে প্লেন কিনতে হবে। প্লেন কেনার পরে সে কাজ করতে পারবে। দেখেন এটা কিন্তু সুন্দর একটা সিস্টেম করা হয়েছে। আর পিটিসি সাইটের বেশিরভাগই কিন্তু এরকম সিস্টেম করা। তো যাই হোক, তারপর এখান থেকে রয়েছে হচ্ছে টোটাল ডিপোজিট কত করছে কাস্টমার এখানে শো করবে, উইথড্র কত টাকা করছে এখানে শো করবে। তারপরে কাস্টমারের এই ইনভেস্টমেন্ট প্ল্যান, তারপরে ইনভেস্টমেন্ট হিস্টোরি, এগুলো সবগুলো দেখতে পারবে এখান থেকে, ঠিক আছে। এগুলো সব এখানে শো করবে। তারপর দেখেন এখানে মাই টিকিট রয়েছে, এখানে কিন্তু একটা সুন্দর একটা সিস্টেম আছে, চাইলে কাস্টমার টিকিট ক্রিয়েট করতে পারে। তার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সে টিকিট ক্রিয়েট করতে পারবে, টিকিট ক্রিয়েট করার বিনিময়ে কিন্তু সে সাপোর্ট নিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু ভালো লাগছে ডিজাইনটা। তো তারপর অল ট্রানজ্যাকশন দেখতে পারবে, সে কত টাকা ট্রানজ্যাকশন করলো না করলো এখানে সব শো করবে, কত টাকা উইথড্র করলো, কত টাকা ডিপোজিট করলো, প্লেন কিনলো, কী করলো, সব এ টু জেড। তারপর এখান থেকে লাইভ চ্যাট অপশন রয়েছে, লাইভ চ্যাটে কিন্তু আপনার কাস্টমারের সাথে লাইভ চ্যাটে কথা বলতে পারবে, অথবা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এই সাইটের মালিক যারা হবেন, আপনারা যারা সাইট বানিয়ে নেবেন তাদেরকে তাদেরকে আমি রিকোয়ারমেন্ট করবো এখানে আপনাদের WhatsApp number, Telegram number add করে রাখবেন, যাতে কাস্টমারের কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তারপর আছে অ্যাপ ডাউনলোড। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম টাস্ক সিস্টেম সাইট বানিয়ে নেবেন তাদেরকে আমরা অ্যাপস বানা অ্যাপসও বানিয়ে দেবো। খরচটা যদি একটু পাঁচশো এক হাজার টাকা বেশি হয় তাও কিন্তু আপনারা কিছু মনে করবেন না, কারণ হচ্ছে কি একটা অ্যাপস থাকা মানে কিন্তু অনেক ভালো, ঠিক আছে। কারণ হচ্ছে অ্যাপস থাকা মানে কিন্তু অনেক বিশ্বাস বিশ্বাসতা বাড়া, তারপর অ্যাপস থাকা মানে কাস্টমারের জন্য সুবিধা, এই আর কি, ঠিক আছে। অ্যাপস অবশ্যই আমরা বানিয়ে দেবো, সমস্যা নাই। তারপর এখানে প্রমোশন একটা অ্যাডস রয়েছে, তো আপনারা চাইলে এগুলো রাখতে পারেন, নাও রাখতে পারেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। তো এই আর কি মূলত। তারপর রেফার সিস্টেম রয়েছে, রেফার করতে পারবে কাস্টমার, রেফার করে ইনকাম করতে পারবে। তারপর এখান থেকে প্রোফাইল সিস্টেম রয়েছে, এখান থেকে প্রোফাইলে ক্লিক করে তার সব যাবতীয় ডিটেলসগুলো দেখতে পারবে, ঠিক আছে। এই আর কি মূলত এই সাইটের ডিজাইন। আপনারা যারা এরকম এই সাইট তৈরি করে নেন অথবা যারা যে ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে নেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুব কম টাকায় আপনাদের সাইট তৈরি করে দেবো একদম একদম কম টাকায়, ঠিক আছে? তো যারা মূলত আমাদের কাছ থেকে P T C task system investment site বানিয়ে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট সাইটই তৈরি করে দেই, ইনভেস্টমেন্ট সাইট বলেন যে কোনো সাইটই আমরা তৈরি করে দিই। হ্যাঁ, তো আপনারা যারা যেটা তৈরি করেন না কেন আমাদের সাথে জাস্ট খালি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন ভাই আমার এই ডিজাইনটা দরকার, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমাকে এই ডিজাইনটা সাইট বানিয়ে দেন, কত টাকা, তো আমি আপনাদের বানিয়ে দেবো একদম কম টাকা, ঠিক আছে? তো এই আর কি মূলত আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খুদা হাফেজ।